আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমার বাগানের আগাম টকমিষ্টি ও সাদা কুলের বিষয় আপনাদের আহ, দেখাতে আসলাম এবং হারভেস্ট চলতেছে। আজকে এই কুলটা আগাম বলে এই কুলের কদর বাজারে সবচাইতে বেশি, আপনাদেরকে আমি সে বিষয়ে জানাবো আজকে। আর এই কুলটা আহ, খেতে টক মিষ্টি এবং দারুণ সম্মানক হিসেবে বাজারে সবার আগে যাচ্ছে এবং বাজারটা আমরা খুবই আহ, ভালো পাচ্ছি এবং সবার আগে যাচ্ছে। এর ভাষায় যে আসে আগে সে পায় মর্যাদা, অর্থ সময়ের আগে আহ সাফল্যের প্রথম শর্ত। তো কৃষিতেই আহ সবচাইতে বড় বিষয় হলো আহ, যে চাষি সময় ধরতে পারে, কারণ তার সম্মানটা সবচাইতে বেশি বাজারে। আর কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সময় যার হাতে ভাগ্য তার পায়, অর্থ সময়কে কাজে লাগাতে পারলে ভাগ্য হাতের মুঠায়। আলহামদুলিল্লাহ এবছরে কুল আগাম হওয়ার কারণে বাজার ভালো পাচ্ছি এবং খুবই দাম পাচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন আগামী বছরে ইনশাল্লাহ এর চেয়ে ভালো কিছু করতে পারি, আ- আগামী সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু উৎপাদন করতে পারি সেই প্রত্যাশায় আহ সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।